শালার পর শালা, এই মাল্লু হালার পর তুমি কথা কবি না।
এই রাস্তা হবে এই খালটা কাটছে করে হালাই রে।
জামাই না আবু জাহেল আল্লাহ জানে।
এই আমি তো খাইয়ে মনে হয় হেলিকপ্টার দিই একটা ওরে, আর তুমি যদি খাও বাজান তো দেখ হেলিকপ্টার দেখো একটা ওরে।
কোন হালার ফলায়?
আমরা আমি দেলোয়ার হোসেন। না হ্যালো জলিয়া পাপলার জলিয়া আবার কি খাওয়াইছে আজগো? আমার বাড়ির পোর্টটা বাড়ি কোন দিকে? হ্যাঁ ওদিকে না যামু শালার মাথায় তো ঠিক থাকে না, কামাতে যাবো। হ্যাঁ ভেরাইটি টাকা। হ্যাঁ এই রাস্তা হবে এই খালটা কাটছে করে হালাই রে, তাহলে আমি বাড়ি যাবো কমি দিয়া এদিক দিয়া কই হালা ফলে মাটি ফুটি কাটছে, আমার রাস্তাটা খাইয়ে তুইছে। ঠিক আছে আয়। আরে দাড়ি মোসের জ্বালায় আরে
এ ভাই, এ কি করেন আপনি? যে ডলেন তো নাপিত কই? কিছু খাইছেন নাকি?
না নাপিত তুমি দেখো, নাপিত তো আমার সামনেই এই যে ডলতে। আর খাইছি কি হনো ভাইরা খাইছি আমি তো শাক পাতা খাইছি। আর তোমার মায় কেমন আছে?
মা মানে মা তো কবে মারা গেছে।
ও তুই মানে আমার হালি কেমন আছে?
হালি ভালো আছে। তো এখন কিছু খাইছেন নাকি? যায় বাসা যায় লেবু শরবত খান।
যাও তুমি পাইজে পাইজে যাও, বাথরুমে পাইজে যাও, আর আমি দেই কোরআন দিয়ে আবার বাথরুমের দরজা ভাঙ্গে চুরে ঢোকা যায়। টাক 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 টাক।
ও কি দিল ভাই, আমি তুমি ঘুরান কি
ঘুরে কি তুমি দেখো না তোর একটা ছয় জিবি হেলিকপ্টার উড়ে গেলে ফরিং গেছে।
কই? আমি দেখলাম যে ফরেন গেছ।
তা আমি তো বুঝি একটা হেলিকপ্টার গেছে।
হ্যাঁ ও তাই। ও কি দিল ভাই, আপনি নেশা পানি করেন কি লেগে? বাসায় কি আমরা বোন বাইক বাইক নেই, আপনি এগুলো সংসার করতে পারেন না?
পড়তে পারি তো, কিন্তু আমি যে লাইনে তুমি তো লাইনে নাই, ডলার ডলে তুমি কি খাবা একটু?
হ্যাঁ এলাইনে গেলে কি হয়, কিরকম কি লাভটা হয়?
কি এখন লাভ আর কি বাবা, এই আমি তো খাইয়ে মনে হয় হেলিকপ্টার দিই একটা ওরে, আর তুমি যদি খাও বাজান তো দেখ হেলিকপ্টার দেখো একটা ওরে।
ও হেইয়া একসে খালি হেলিকপ্টার দেখবো আমি।
আর আমি ইয়া খাইলে অ্যাক্টিং যে করতে পারি কান্দা কাটির সব ওই খাইরুল্লি আমার ধরে কি খাওয়াই যান মাথা মাথা বন্ধ না রে।
এই ভাই শুনেন, তা আমরা আমার আব্বা আব্বা বাসায় যেতে গেছে, ছোট দিল ভাই লই আমরা যাইতে গেছি।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ বাসে যাবো মানে যাও যাও বাসায় তো যাবো, আমি তো প্রতি চিনি না আমার বাড়ির পথ কোনটা।
আচ্ছা তাই আমি যাই।
আরে মোর আল্লাহ, এই রাস্তাঘাটে একটু বম হয়ে শান্তিতে মতো বইতে পারি না। দুইটা মাইয়া যে বিয়া করাইছি, ও জামাই না আবু জাহেল আল্লাহ জানে। ছোটটা মোটামুটি ঠিক আছে, আল্লাহ মানুষ ভালোই করছে, কিন্তু বড়টা তো মোটেও জাতেরই না। ও হালার পাহালা কুমির দিয়ে যে আইছে আল্লাহ জানে। মারলো হালার ফালারে লইয়া বড় আছি জানতো না। হালার ফালার নেশা পানি করিয়া মোরে একবারে তেজপাতা বানাইলে মোর জীবনটা।
দূর আরে আল্লাহ, হ্যাঁ কিসে?
আব্বা ছোট দুলো ভাই বড় দুলো ভাই রাখতে গেছে আজকে আমাকে বাড়তে আইবে, আমার হে বিয়ে বিয়ের কথা কইছে, কিন্তু বিয়ে এই শীত আমার করানি লাগবে।
হুম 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 বিয়া, হ্যাঁ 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 বিয়া, তোমার বিয়া করবো মানে করামু তো।
আপনি প্রত্যেক বছর আমার খালি বিয়ে করেন বিয়ে করেন, কিন্তু বিয়ে আপনি করেন না।
এই বাপ তোমার বাইসে রাখতে বাবা বোর মুখ আর দেখা লাগবে না, ও চিন্তা বাদ দেও। তোমার ওই দুলা ভাইয়া হোক আর ওই যে তোমার খালতো ভাইয়া হোক আর মামতো ভাইয়া হোক, দেখা যাইবে না।
হ্যাঁ বিয়ে এলে আইবে, কি করা লাগে হ্যাঁ করবে, ওইটা আমি জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ
এবছর আমার বিয়ে করানি লাগবে। আব্বা আমি কি বেশ নেই রাস্তাঘাটে চলাফেরা করেন? আমার বন্ধু বান্ধব অনেক কথা আমার কয় যে তোমার বড় ভাই কই, তোমার বড় ভাই কই, আমি কি মুখটা কোনো দেয় আমি। শুক্রবার দিন আপনি মসজিদে যাবেন, পাঁচ দিন পর্যন্ত পড়ে না নামাজ টামাজ পড়বেন আপনি, আর আপনি কি বেশ নেই রাস্তাঘাটে চলাফেরা করেন? এটা কিন্তু ভালো না। আমি কিন্তু রাস্তাঘাটে চলতে পারি না এই কারণে।
ওরে হালার পো হালা, ওরে মাউগার ফো, কি করব আমি কেমনে চলবো না তোর তার জিগে মু। এ উডু রে হালার পালা সর এনদে সর, লাইতে মুদুরে দুপুর রেল হইছে বাড়ি যা কয়ে দিলাম, নাইলে একবার লাইতে টেঙ্গি মেঙ্গি সব ভেঙে গেলাম। তুই চেনো মানু? ওরে হালার ফালা তুই হন, তুই তো আমার স্টাইল সম্পর্কে তোর কোনো ধারণাই নাই। তুই তো দেখছিস দুই দিনকে পোলা। আরে মাউগার ফো, সে সন্ধ্যা হলে সেলুনে যামু, সেলুনে সিটে বইয়া এটা যে হানি সিং কাটিং দিমু, মাথায় নষ্ট।
আমি এই কাজের সময়, এই কাঠিনের সময় কি আমি আছে এখন?
অবশ্যই আছে বাবা। হন, তোর যে দুইটা মাইয়া পছন্দ করে, আমার মাইয়া ওরমের মাইয়া পাঁচ দশটা আমার পিছে পিছে ঘোরে, বুঝছো তুই? এখন এখন মনে ফোন, এই কোলায় গরু বান্ধাছে, তাড়াতাড়ি গরু দুইটা নিয়ে ওই গোয়াল ঘরে নিয়ে ওই পানিতে পানি পুনিতে যা যা হালার প হালা, ওয়াইস আমার জ্ঞান দিতে মাউগর ফো, কোন সময় লাত্তি লুতি মেরে টেঙ্গি ভাঙ্গে গেল হালার প হালা গো, ভাত খাওয়াই কি করতে যা
হ্যাঁ আমি যাই বলে হ্যাঁ করেন, আমি যাই। আমি সারা বছর বুড়ো হয়েছে, হ্যাঁ ভীমরতি যায়নি, কইছে বিয়ে করাবো, বিয়ে করায় না। হ্যাঁ আমার বিয়ে করলে করাবো, না একটা মায়ের হাতের কিন্তু আমি ভাগ্যে যাব। হ্যাঁ কই ভেনে যে অমুকের পোলা বাইরে গেছে মাইয়ে লিয়ে, ওই ওরা বাপ বাপ না হইলে যদি পেটে পোলা হতি একদম পাঁচরাই হাইবে গাড়াই করে থুয়ে বেড়াই পড়তাম।
এই লই খাওয়া লাগবে না, আমি খাইতে পারবো না।
ওই দেখেন দুলো ভাই দেখেন ওই কি কি ডল হাতের মধ্যে, আপনি সামনে বইয়ে ডলতে আসে দেখেন। এই কিন্তু আব্বা এমনি এগুলো পছন্দ করে না। দুলো ভাই ওই খাই এবার দেখবে যে হেলিকপ্টার দশটা উঠতে আসে।
না আবার অত না, আমার হেলিকপ্টার একটা ছাড় ওঠে নেই, আবার ছয় সিট।
হ্যাঁ তাই খাই আবার ভুললে যায় না, আমার বিয়ে কথা যাই কিন্তু কইতে হইবে, কইবেন যে খালি আমার বিয়ে করাইতে হবে, শীতে কিন্তু আমার বিয়ে করাইতে হইবে, অত কথা আমি বুঝি না।
হ্যাঁ দেখলাম।
আপনি ওদের আমি দিয়েছি দায়িত্ব, আমরা দায়িত্বটা পালন করবো ঠিক মতো। তুমি আরেন তো বাসায় যাই খালি বিয়ের কথা কইবেন, আর কোনো কথা নেই। আপনাকে আমি খালি বিয়ের কথাই কইবে।
কোন সময় যাইবে এই হালার ফালা লয়ে আসে বড় যন্ত্রণা।
আব্বা
এ কিরা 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 এ কোন হালার ফালায়
আব্বা আমি দেলোয়ার হোসেন
হালার ফালা আইছি কোন আল্লাহর আল্লাহ ডরাই গেছি।
ধরাইছেন এই তুই এ দেখছ আব্বার কি সুন্দর সিন, চেহারাটা কি সুন্দর চুল ঢুকাচ্ছে, এককাল শাকিব খানের নাম দেয় আব্বারে।
হালার ফালা
হ্যাঁ তুই ছোট তুলবে কি কয়া, আমরা কি আনছি আর আমরা কি সব কথা কইতে আছি না।
এই তোমার কইছি না আবার ভাই কথা কম কও।
আচ্ছা আমি চুপ থাকলাম।
টাক শালার পর শালা, এই মাল্লা হালার পর তুমি কথা কইবি না, নেশাখোর শালা মালখোর। এই ছোট জামাই, এই বড় জামাইয়ের কোনো কথা কইবি না, ওর মতো নেশাখোর মাল খোর আমি কোনো কথাই কম না। শোনো জামাই, তোমার তুমি তো জানো না মিয়া, এই আর এক ফির আমাক বাড়ি আইয়া এই এই হালার পাহালায় আমার ঘরের এই ছাগল তিনটা ছাগল বেচা ও গাদা কিনা খায়। ও আমার মাইয়ারে ঠিক মতো একটা কাপড় কিনে দিতে পারে না। কও এই মাল খোর এই এই শালার পর শালার যা মন চায় টেঙ্গি টুঙ্গি একা ভাঙ্গে লাই। এই হালার পালার কথা কিন্তু না করবো আমার লগে।
আব্বা ছাগল চুরি হরম না তো কি হরম? এই যে আমের মাইয়ের বিয়ে হচ্ছে চারি বছর হয়েছে, আল্লাহ বাঁচাইলে। এর মধ্যে আমি তোমাদের একটা আব্বা কইয়ে ডাক শুনতে পারি নাই। বাড়িটা খালি পড়িয়ে থাকে, কোনো মানুষজন একটা নাই লাগে। ছাগলটা নিয়েছি, নেওয়ার পর আব্বা আল্লাহর রহমতে ছয় মাস পর একটা বিয়ে হয়েছে, বিয়ে পর দুইটা বাচ্চা হয়েছে। বাড়িতে ঢুকলে এটা এখন একটু পরানটা ভালো লাগে।
এই দুল ভাই আমি কি কেন এইসব কথা কয় মানুষ কি কেন?
এই জামাই এই শুনছো, এই পাটা মালগোর কথা শুনছো? এই ও চার বছর ধরে বিয়ে করছে, ওর মাইয়ে বলো না ঘুরে গেল না দেখে আমরা ছাগল নিয়ে ঘুরে গেল আব্বা ডাকুনে কয় এইয়া বলে মানুষ, এই বলো তো বলে মানুষ ঘরে রাখে। যাই হোক জামাই, এখন কি লেগাইছো কি কথা কইতেছে হে কো।
আব্বা আমরা আইছি রহিমে তো বিয়া করব, এখন আপনার মতামত নিতে আইছি।
হ্যাঁ আব্বা হয়, আমাকে রহিম একটু দেখতে মাসাল্লাহ ভালোই হয়েছে। অনেক দিন হয়েছে আমের মাইয়ে হুট কিসিং করছে আর কিছু আমাদের ভালো তিন বেলা খাই না। তো রহিমের বিয়ে যদি যাই তো একটু ভালো খান খাইতে আব্বা, আমি আব্বা রাজি হয়েছে। মাইয়া ভালো আছে, মুখে সোরাব তালর মাইয়া, মাইয়া আব্বা দেখান না পাও একখান না থাকলে হইবি কি আব্বা, খারাইলে বুঝে যে পুতের বউ, খারাইলে একটু এরম হইবে, আর ঢুললে তো সমস্যা নাই। জাগা জমির ব্যাপার মালিক বুঝছে কি হইয়ে না রহিম মাই তো এইটাই এই আব্বা আমি রাজি হয়েছেন আব্বা, আমি রাজি হয়েছি।
হ্যাঁ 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 ভাই আমি তো সবই জানি।
এইয়া বলে মানুষ শুনতে পারে আল্লাহ। এ জামাই হনু, আমার বংশ কোনো আমার বংশের ভিতরে কোনো দেহ প্রতিবন্ধী কেউ আছে? এই এই মাল্য হালার পালা ওর বাপ হয়েছে একটা মাল্য, ও হয়েছে একটা মাল্য, মাল্যর ঘর মাল্য। আয় কি কই আমি তোর বাপ। হন বেড়া, তোর বাপে হাত সার গু খাইলো প্রতিবন্ধী মাইয়াদার যায় না, ওই হাত পা ভাঙ্গা লুলা লুলাদার যায় না। হালার ফালার মানুষের বিশ্বে পাও না। হ্যাঁ হালার ফালার একটা লুলা একটা মাইয়া পছন্দ করেছে।
আপনাকে কিন্তু কথা বলে লাইন ছাড়া বেলাইন কইতে আছে, কিসব কথা কইতে আছে?
হ্যাঁ লাইনে নাই আপনার মাইয়া তো
প্রতিবন্ধী এটাকে মাইয়ে না মাইয়ে তো হে এইসব কথা কয় কিনলে আমরা কি কিছু খাওয়া টাওয়া লাগবে?
আউলি গেছে।
পেলেন কি আর দেখা লাগবে?
হয় বুঝছি, মাউগের বললাম সোজা দেখা না পেলেন একটু খারাপ
তাহলে দেখেন আপনি পেলেন।
খারাপটা পেলেন উড়াই গেল।
প্লেন উড়ান লাগবে, প্লেন না উড়ালে কামাবে না। নাক দিয়ে মেরি। ওই ওরে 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 প্লেন ওরে প্লেন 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 আব্বা।
ওরে হালার পাহালারা দিনে দুপুরে আমার বাড়ির উঠোনে পেলেন না ভাবি। ওরে মা উকার আজকে তো।
有人。
<laughs> No, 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 no. <laughs>